আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলের ভর্তার রেসিপি আপনারা এত পছন্দ করেন, এর জন্য আমি চলে এসেছি আর একটা ভর্তার রেসিপি নিয়ে। এইটা কি ভর্তা সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখুন, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সমস্ত নিয়ম শিখিয়ে দেব। এভাবে ভর্তা করলে যে কেউ প্লেট চেটে পুটে ভাত খাবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আজকে আমি চিংড়ি মাছের শুটকি ভর্তা করব। এর জন্য আমি চিংড়ি মাছগুলো আলাদা করে নিচ্ছি, মাথা আলাদা করে নিচ্ছি আর কি। এই যে এতখানি মাথা আর কি বের হয়ে গেছে, এগুলো ফেলে দিব। এই যে চিংড়ি মাছগুলো, এগুলো দিয়ে আমি ভর্তাটা করব। একদম চিংড়ি মাছ ধোয়া থেকে শুরু করে রান্না করা, তারপরে ভর্তা করা সমস্ত নিয়ম আজকে শিখিয়ে দেব। এর জন্যই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, এখানে আমি একটা পর্যায়ে ভাজতে ভাজতে ধোয়া উঠে যাবে, তখন বুঝে নেবেন আপনার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন পানি দিয়ে ধুয়ে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি পানি। এই যে পানিটা দেওয়ার সাথে সাথে চুলাটাকে অফ করে দেব, তা না হলে কিন্তু চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে গলে যাবে, ভালো মতো ধোয়া যাবে না, ধুতে গেলেই ছেড়ে ছেড়ে যাবে। আচ্ছা, পানিগুলো দিয়ে কিছুক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। ময়লাগুলো এক পর্যায়ে ছেড়ে দেবে। এখন আমি পানিটাকে ফেলে দিচ্ছি। এই শুটকিটাকে আমি আরও কয়েকবার ধুয়ে নেব। প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আবার পানি নিচ্ছি। পানি নিয়ে বারবার কচলিয়ে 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 ধুতে হবে। প্রত্যেকটা মাছই ভালো মতো আমি কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। এখন একটা হাঁড়িতে পানি নিয়ে সেখানেও আমি ধুয়ে নেবো আর কি। এর জন্য আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতগুলো ময়লা বের হয়ে গেছে। এখন আমি সেই হাঁড়ি থেকেও মাছগুলো ধুয়ে ধুয়ে আমি আবার ফ্রাই প্যানে নিচ্ছি। এরকমভাবে আপনারা অনেকবার ধুয়ে নেবেন, যতক্ষণ পর্যন্ত ময়লাগুলো না বের হয় ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেবেন। আমি আরও 2-3 বার ধুয়েছি, অর্থাৎ মোট 4-5 বার ধুয়ে নিয়েছি। এখন দেখতেই পারছেন পরিষ্কার দেখতে লাগছে। এখন রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনা মরিচ আর দুইটার একটু কম আর কি, মোট 1.5টা রসুন, 4টা কাঁচামরিচ। এখানে ট্রাই করবেন শুকনা মরিচ আর কাঁচামরিচ দুইটাই ব্যবহার করতে, তাহলে একটু ঘ্রাণটা ভালো আসে, খেতেও মজা হয়। এগুলো আমি ভেজে নিচ্ছি। এক পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আগে ব্যবহার করব না, তা না তাহলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আমি আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব সেই চিংড়ির শুটকি। এটা দিয়ে দেওয়ার পরেও আমি আবার কিছুক্ষণ ভেজে নেব মশলাটার সাথে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু মশলা, একদম অল্প মশলা লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, আর অল্প একটু 2 চিমটি হলুদের গুঁড়া দিচ্ছি। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই যে এই পর্যায়ে ভাজাটা হয়ে গেছে প্রায়, কালারটা দেখেন কত সুন্দর এসেছে। এখন আমি একটা রসুনকে কেটে দেখাচ্ছি, দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একদম সিদ্ধ করব না, মানে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে আর কি, বাট সেদ্ধ হয়ে যাবে, ভর্তা হয়ে যাবে এরকম। আচ্ছা, এগুলোকে আমি পাটায় পোতায় নিয়ে নিচ্ছি। ভর্তা অনেকে ব্লেন্ড করেন, ব্লেন্ড করলে কিন্তু আসল যে স্বাদটা সেটা পাওয়া যায় না, পাটা পোতার ভর্তার মজাই আলাদা। আচ্ছা, এটা আমি এক ফেশন দিয়ে দিলাম, কিন্তু এখন আমার মিহি হয়নি, এর জন্য আমি আবার আরেকবার বেটে নিচ্ছি। মোট দুইবারে বেটেছি, আপনারা চেষ্টা করবেন একদম মিহি করা পর্যন্ত বেটে নেওয়ার জন্য। এখানে আমার এই যে বাটা হয়ে গেছে, এই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন, এইটাই কিন্তু আমার সেই শুটকি মাছের ভর্তা। আমি চেষ্টা করি একদম সহজভাবে ঘরোয়া রেসিপি কিভাবে তৈরি করা যায়, একদম সহজ উপকরণ দিয়ে বাসায় যে মশলাগুলো থাকে সেভাবেই কিভাবে মজা রান্না করা যায় সেই ভিডিওগুলোই করি। আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।